আমার বাসায় একবার আমার ছোট বাচ্চা এরকম কান্নাকাটি করছে অসুস্থ কষ্ট পাচ্ছে তো আমার বলতেছে যে একটু সুরা ফাতে ফুটু দেন তাই বললাম আমি দিতে হবে কেন তুমি দিলে কি সমস্যা তুমি দিলে কি সমস্যা কাজকে আমি করব না আল্লাহর কোরআনে করবে তাহলে তো তুমি দিলেও হইতে পারে বিসমিল্লাহ পড়ে আমরা আমাদের বাসায় বাচ্চাদের উপরে প্রায় সময় সুরাফাতে আমলটা করি আলহামদুলিল্লাহ অলৌকিক ভাবে উপকার পাই সেই মান এবং সেই এক থাকতে হবে পড়ে ফুঁ দিবেন ঠিক আছে না ইনশাল্লাহ কোন অমুসলিম বা তান্ত্রিক ব্যক্তির কাছ থেকে কোনো মুসলমান ব্যক্তি ঝাড়ফুঁক নিতে পারবে কিনা খুব দরকারি প্রশ্ন আজকাল দেখা যায় অনেক হিন্দু বা অনেক অন্য ধর্মাবলম্বী তারা দেখা যায় বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে কবিরাজি করে এই সমস্ত কবিরাজের কাছে মুসলমান চিকিৎসার জন্য কোন বিপদ থেকে দূরের জন্য কোনো অসুবিধার জন্য তাদের কাছে যেতে পারবেন কিনা পরিষ্কার উত্তর হলো হারাম বরং ইমান নষ্ট হতে পারে আরে ভাই তাদের কাছে যাওয়া তো অনেক পরের কথা যদি কেউ নিজেকে মুসলমান দাবি করে নামাজ কালাম পড়ে নাম আবদুল্লাহ আব্দুর রহমান হয় আর সে যদি আপনাকে এই জাতীয় তাবিজ দেয় যে তাবিজের ভিতরে শিরকি কথা লেখা ফেরাও নোম ধামান অমুক তমুক এবং নানা রকম বান্টনা ইত্যাদি কড়াকড়ি করে তাহলে এই লোকের কাছ থেকে এগুলো নেওয়াটাও তো জায়েজ নাই গুনা সেখানে আপনি কোথাকার কোন অমসলমানের কাছে যাবেন ইসলাম কি এত দুর্বল হয়ে গেছে যে কোনো কাফের কাছে যাইতে হবে আপনাকে তন্ত্রমন্ত্র আনার জন্য আপনি যদি কোনো কিছু না জানেন এবং কোনো আলেমের কাছে যাওয়ার সুযোগ না থাকেন আমি শিখাই দিই শিখাই দিব নিজে নিজে করবেন আউজু বিসমুল্লাহ পড়ে মোহাম্বতের সাথে শুদ্ধ উচ্চারণ করে সুরায় ফাতেহা পড়বেন কোন সুরা পড়বেন সুরায় ফাতেহা সুরেফাতে পড়ে পানিতে ফু দিয়ে পানিটা যে কোনো রোগের জন্য অসুবিধার জন্য বলে সেপা সেপার নিয়তে আল্লাহ আপনি এই কোরআনার আয়াতের মাধ্যমে আমাকে সুস্থ করে দেন এই নিয়তে আপনি পান করবেন ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন আমার বাসায় একবার আমার ছোট বাচ্চা এরকম কান্নাকাটি করছে অসুস্থ কষ্ট পাচ্ছে তো আমার ভাই বলতেছে যে একটু পড়ে একটু ফুটু দেন তাই বললাম আমি ফু দিতে হবে কেন তুমি দিলে কি সমস্যা তুমি দিলে কি সমস্যা কাজকে আমি করব না আল্লাহর কোরআনে করবে তাহলে তো তুমি দিলেও হইতে পারে দবিসমিল্লা পড়ে আমরা আমাদের বাসায় বাচ্চাদের উপরে প্রায় সময় সুরা ফাতে আমলটা করি আলহামদুলিল্লাহ অলৌকিক ভাবে উপকার পাই সেই ইমান এবং সেই ইয়াকিন থাকতে হবে সুরা ফাতে পড়ে ফু দিবেন ঠিক আছে না ইনশাল্লাহ বাচ্চাকে ডাইরেক্ট ফু দিবেন পুরো শরীর মুছে দিবেন আরেকটা বলি সুরা এখলা সুরে ফালাক সুরা নাস করোনের শেষ তিনটা সুরা এই তিনটে সূরার তিন তিনবার পড়ে কথার কথা কোনো বাচ্চা হোক বড় হোক ফু দিবেন ইনশাল্লাহ শেফা লাভ করবে আপনি কোনো খাবারে পড়ে ফু দিয়ে তাকে খাওয়াবেন পান করাবেন ইনশাল্লাহ সেফা লাভ করবে কোরআনকে আল্লাহ তালা শেফা হিসাবে নাজিল করেছেন এটা আমাদের কলমেরও শেফা এটা আমাদের শরীরেরও শেফা সাহাবিদের মধ্যে একটা দল একবার তারা কোথাও গিয়েছেন তো আসার পথে সম্ভবত বা যাওয়ার পথে কোন এক জায়গায় তারা রাত্রি যাপন করেছে আগের যুগে তো আর এত দোকানপাট ছিল না মরুভূমিদি যাচ্ছে কোনো দোকানপাট নাই খাবারের ব্যবস্থা নেই তাদের কাছে যে পাথীয় ছিল শেষ হয়ে গেছে তো পাশেই কোনো বসতি পাইছে গ্রাম সেই গ্রামের মানুষরা মুসলমান ছিল না তাদেরকে বলছে ভাই মুসলমান নামক মানুষ তো দিন শেষে আমরা ক্ষুধার্ত আমাদেরকে একটু খাবার টাবার দাও তারা বলছে না খাবার টাবার দেবো না দেয় নাই তখন সাহাবিরা খুব ক্ষুধা পেটেই রাত কাটেছে তো এর কিছুক্ষণ পরে শোনা গেল ওই এলাকার যে নেতা যারা খানা দেয় নাই তাদের নেতা বিষাক্ত সাপ এবার তারা সাপের বিষ নামানোর জন্য ওঝা নাই এখন তারা বললো যে কালকে কিছু মৌলবি আসছে যে ওদের কাছে কোনো লোক আছে কিনা সাপের বিষ বাইর করার নামানোর তো আসছে আসলে সাহাবিরা যখন শুনছে এই কাহিনী সাহাবিরা বলে যে গতকালকে খাওয়ান দেওয়া নাই আর আজকে কাম ঠিক আছে তোমাদের নেতা সাহেবের বিষ নামায় দেয়া হবে বিনিময়ে এতগুলো ছাগল দেয়া লাগবে এবার রাজি হয়ে গেছে উপায় নাই তো ওনারা সাহাবি সম্ভবত আউসাদ খুদির আদুল্লাহ তালা আনহো বা আবরাদুল্লাহ তালা আমি আসছে তো যে সেখানে আবুসেদ খুদির আদুল্লাহ তালা তো সেখানে যে আউসাদ খুদির আদুল্লাহ তালা আনহো সুরায় ফাতেহা পড়ে ফুদিসেন ভালো হয়ে গেছে উনি যে সুরা ফাতেহা পড়ছেন কেউ জানে না পড়ে ফু দিছেন বিষ নেমে গেছে চলে আসছেন এখন সাহাবিদের মধ্যে দুই দল হয়ে গেছে একদল বলে ছাগল খাওয়া জায়েজ হবে না কারণ তুমি নিশ্চয় কোরআন আয়াত পড়ে ফু দিছো এটা দিয়ে আবার বিনিময় নিছো খাওন জায়েজ হবে কেমনি আরেকদল বলে অবশ্যই জায়েজ আমরা পরিশ্রম করে নিয়েছি এটা দুনিয়াবি কাজ আখরাতের কাজে সব নেওয়া যায় না একজনের ট্রিটমেন্ট করেছি আমি এটা হতে পারে জায়েজ এখন সাহাবিদের মধ্যে দুই দল হয়ে কেউ খাইছে কেউ খায় নাই নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে আসার পর এবার বলছি আর এই এই ঘটনা এখন এই ছাগল খাওয়া কি জায়েজ হবে কিনা না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ছাগল আর আছে কিনা থাকলে আমারও বাঘ দিও তার মানে তিনি বুঝাইছেন যে এটা জায়েজ আছে তাহলে এরপর উনি জিজ্ঞাসা করলেন ওই সাহাবিকে যে তুমি কি পড়ছিলা এত কনফিডেন্টের সাথে যে হ্যাঁ ভালো হয়ে যাবে তখন বললেন সুরে ফাতেহা পড়ছি সুরে ফাতেহার সুরে ফাতেহার পাওয়ার দেখছেন এই জন্য ভাইরা ওই অমুসলিম বা কাফের মুশ্রিক কোন তান্ত্রিক ফান্ত্রিকের কাছে না সরাসরি কোরআন আয়াত করে চিকিৎসা গ্রহণ করবে এরপরে প্রশ্ন হলো জীবনে একবার হলেও পীরের মুরিদ হতে হয় পীরের হাতে বায়াত না হলে জান্নাতে যাওয়া যাবে না কথাটা কতটুকু সত্য ভাই এরকম কোন কথা করোনা দিছে আসে যে পীরের হাতে মরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না একবার হলেও মুরিদ হইতে হবে এমন কোনো কথা করোনা দিছে কোথাও বর্ণিত হয় নাই একজন মানুষ তিনি তার দিন শিখার চেষ্টা করবেন ওলামাদের কাছ থেকে আলেমদের নেককারদের সোহবতে যাবেন সান্নিধ্যে যাবেন সেটা আপন জায়গায় ঠিক আছে আপনি ভালো মানুষদের সান্নিধ্যে যেতে হবে কি হবে না আল্লাহ বলে সৎকর্মশীল মোত্তাকিদের কাছে থাকতে হবে তাদের সংস্রবে যেতে হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু পিন না ধরলে বা তার হাতে বায়াত না নিলে ইমান আপনার জান্নাতে যাবেন না এমন কথা কোরআন হবি আসে নাই আপনার একজন বা একাধিক উপদেষ্টা ওলামা একরাম থাকতে হবে যাদের সাথে আপনি পরামর্শ করবেন মাস আলা জানবেন ব্যক্তিগতভাবে তাদের সান্নিধ্য আপনি উঠাবেন তাদের সান্নিধ্যে যাবেন মজলিসে বসবেন সেই সুসম্পর্ক আপনার ওলামাদের সাথে থাকতে হবে এটা জরুরি যুবক বয়সে মানুষের উপর অত্যাচার করে তাদের সম্পদ আত্মসাত করে শেষ বয়সে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন কিনা ক্ষমা চাইলে তো আল্লাহ অবশ্যই মাফ করবেন কিন্তু যাদের উপর অত্যাচার করেছেন তাদের কাছ থেকে মাপ চাওয়ার সুযোগ থাকলে অবশ্যই তাদের কাছ থেকে মাপ চাইতে শুধু মাপ চাইলে হবে না কারোর টাকা পয়সা মেয়ের মানিং কাটিং করে থাকলে সেই টাকাগুলো সেই পয়সাগুলো তাদের ফেরত দিতে হবে এর পাশাপাশি আল্লাহ কাছে মাপ চাইতে হবে কথা কি বুঝাতে পারছি অনেকে শুধু আল্লাহর কাছে মাপ চায় আর টাকা এগুলো আলাল করে ফেলা এরকম যদি হয় তাহলে আমরা সবাই মিলে দুই নম্বরে দুই নম্বরই করে এরপরে কান্দাকাটি করে মাপ চাইলাম এত সহজ না বান্দার হক খুব জটিল হ্যাঁ যদি এমন হয় যে যাদের হক নষ্ট করেছেন তাদের কাছে এখন আর টাকা ওসব পৌঁছানো সম্ভব না তারপরেও ওই পরিমাণ টাকা গরিব দুহীকে দান করবেন তাদের সবের উদ্দেশ্যে আর যদি কারোর হক নষ্ট করে তার সাথে ব্যবহার খারাপ করেন আচরণ খারাপ করেন এখন আর তাকে খুঁজে পাবেন না তাহলে বেশি বেশি করে আল্লাহর কাছে তার জন্য মাগফুরাতের দোয়া করবেন তার জন্য তার জন্য নেবেন আমল করবেন সাদাকা করবেন আল্লাহকে খুশি করার জন্য নিজে এক্সট্রা আমল করবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা হেফাজত রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে তালাক দিলে তালাক হবে কিনা এই প্রশ্ন বিভিন্ন জায়গায় আসে ভাই একটা রাগ রাগ আছে আছে একটা যেই রাগে তালাক তালাক দিলে হবে না স্ত্রীকে বলবো সেটা কোনটা বলেন তালাক দেওয়ার জন্য প্রস্তুত নাকি ভাই রাগের একটা বিশেষ পরিস্থিতি আছে ওই পরিস্থিতিতে যদি কারো রাগ চলে যায় ওই পর্যায়ের রাগ যদি হয় তাহলে সে অবস্থায় তালাক দিলে তালাক হবে না সেটা হলো এমন রাগ যে রাগের চোটে আপনার মিটার এরকম হাই হয়ে গেছে যে আপনি নিজে অটো ডাইরেক্ট হয়ে গেছেন কি বলছেন নিজে কিচ্ছু জানেন না রাগের চোটে আপনি প্রায় পাগল হয়ে গেছেন এই টাইপের কিছু লোক আছে রাগ হয়ে গেলে এরকম ভয়ঙ্কর পর্যায়ে চলে যায় যদি এরকম কোন রাগ হয় যে রাগের কারণে আপনার মুখ দিয়ে কি নিজেও জানেন না আশপাশে লোকজন হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে গেছে সে মাথা খারাপ হয়ে গেছে এবং কি বলছে সে নিজে জানে না এইরকম রাগ যদি হয় সেই রাগে তালাক দিলে তালাক হবে এছাড়া আপনি রাগের চোটে তালাক দিছেন কিন্তু কি বলছেন আপনি ঠিকই জানেন নিজেরটা নিজে এরপরে এসে বলতেছেন না রাগের মাথায় তালাক দিছি এই তালাক অবশ্যই হবে এই তালাক অবশ্যই হবে আমাদের দেশে আজকাল এইসব হুজুররা দেওয়া লাগে না প্রশাসন লোকরা দিয়ে দেয় বলে রাগের মাথায় তালাক তালাক দিলে হইবে না মানুষ পীড়িত করতে করতে দেয় নাকি তালাক দেয় তো রাগের মাথা আর রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকই আর হবে না ঠিক না বে ঠিক অতএব এটা ফালতু কথা সারা বিশ্বের সমস্ত ওলামায় কেরাম একমত যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয়ে যাবে হ্যাঁ যদি রাগটা এই লেভেলের হয় যে রাগের কারণে আপনি পাগল হয়ে গেছে মাথা নষ্ট হয়ে গেছে তাহলে তো আপনি অসুস্থ তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা এরপরে প্রশ্ন হলো কুকুরের গায়ের সাথে ছোঁয়া লাগলে কি পোশাক ও শরীর নাপাক হয়ে যায়